জীবিত। আপনি আমাকে দিন, পরিয়ে দিই।
ঠিক আছে নরোত্তম, তুমি পড়ে দাও।
এটা তো আমারই কাজ, আপনি কেন করতে যাবেন মহারাজ? আপনার হাত নষ্ট করবে। আজ্ঞে মহারাজ, এবার আপনি কি বলবেন বলুন।
এবার আমার সাথে সবাই বলো, জয় অজয় রাজা,
জয়
জয় রাজা অজয় সিংহের জয়,
জয়
জয় রাজা অজয় সিংহের জয়।
জয়।
এবার তোমরা সবাই আমার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলো, জয় রাজা রণজিৎ সিংহের, জয় রাজা রণজিৎ সিংহের, জয় রাজা রণজিৎ সিংহের।
আজ্ঞে মহারাজ, আমি তো একটি কথা বলবো।
হ্যাঁ বলো নরোত্তম।
আজ্ঞে মহারাজ, শুনুন, আমাদেরকে নগর তোরণ পর্যন্ত এগিয়ে দিয়ে আসুন।
হ্যাঁ নরোত্তম গোসাই, এগিয়ে দিয়ে আসবো, কিন্তু তার পূর্বে রাজা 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 মশাইকে বলবো আজকের রাতটুকু আমার এখানে আতিথ্য গ্রহণ করে গেলে হয় না।
আজ্ঞে মহারাজ, আমাদের হাতে সময় নেই, না হয় আমরা আরেকদিন এসে আতিথ্য গ্রহণ।
ঠিকই বলেছ নরোত্তম,
ঠিক আছে, ঠিক আছে রাজা, চলুন আপনাদের কিছু দূর এগিয়ে দিয়ে আসি।
তাই চলো।
আজ্ঞে।
ঠাকুর মশাই, আমি আসতাছি।
আরে হারামজাদা, তাড়াতাড়ি এদিকে আয়।
মাতার পূজা এত ভারী, মাজা ভেঙে যাচ্ছে।
আরে বলে কি হারামজাদা,
আরে হ ঠাকুর মশাই, আপনি তাড়াতাড়ি ধরেন,
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়,
তাড়াতাড়ি ধরেন।
এদিকে আয়,
ওরে ঠাকুর মশাই,
এদিকে আয়। এইখানে নামা দোকানপাট।
আর আপনি তাড়াতাড়ি নামান না, আমার মাথাটা ভেঙে যাচ্ছে।
আরে হারামজাদা, বেলা 12টা বাজে, এখনো দোকান
আমি কি করব ঠাকুর মশাই?
করবি মানে?
কি করে সাজাবো?
দোকান সাজা, দোকান সাজা।
আমি তাই করছি।
এইখানে বস, এইখানে, এইখানে
আরে ঠাকুর মশাই,
করে সাজা। যা যা মাল আছে সব সুন্দর করে সাজা।
সব থামাতাছি।
সারাদিন শুধু খাই খাই।
দোকানি বা আজকে আছি আমি
আরে ঠাকুর মশাই, সত্যবান আছে, সত্যবান, সত্যবান আছে, সত্যবান।
আজকে আছি আমি অনাহারে, যদি ভাই গো নানা খড়ি থাকতে অনাহারে, কি দোকানি আজকে আছি আমি অনাহারেতে।
আরে ভাই সত্যবান, তোমার এই অবস্থা কেন? আরে এই বেটা, তাড়াতাড়ি খড়ির বোঝা নামা নামা নামা, খালি খাই আর খাই, নামা। আয় হায় হায় রে, আরে এদিকে ওঠ। ভাই সত্যবান, তোমার এই অবস্থা কেন ভাই?
ভাই আমার এই অদৃষ্টে লেখা ছিল ভাই, তাই আজ আমার এই খড়ির পূজা মাথায় নিতে বাজারে আসতে হলো।
গরিব মাথায় এত ভারী।
আমাকে কিছু চাল ডাল কিছু সবজি দাও ভাই, গড়ে আমার সত্যবতী অনাহারে আছে ভাই।
ঠিক আছে ভাই সত্যবান, তুমি আর কোনো দুঃখ করো না। আমার দোকানের যা কিছু আছে, চাল ডাল আটা লবণ তেল, আমি সব তোমাকে দিয়ে দেব।
হ্যাঁ ভাই, তাড়াতাড়ি দাও ভাই, আমার যে বিলম্ব সহ্য হচ্ছে না ভাই,
আরে এই বেটা হারামজাদা, তাড়াতাড়ি গামছার মধ্যে সব মাল উঠিয়ে দে,
ঠাকুর মশাই, আমি দিতে আসছি।
গামছার মধ্যে সব মাল উঠা, তাড়াতাড়ি দে।
তাড়াতাড়ি দাও ভাই, তাড়াতাড়ি দাও।
ভালো করে ভাই। ভাই সত্যবান, তুমি কোনো দুঃখ করো না ভাই, তোমার যদি আরো কোনো কিছুর দরকার পড়ে আমার এখানে চলে আসবে।
আমি তাহলে যাই ভাই,
ঠিক আছে এসো।
ভালো থেকো ভাই, ভালো থেকো।
আচ্ছা ভাই এসো।
আরে ঠাকুর মশাই,
আরে ওই হারাম দাদা, তাড়াতাড়ি লাকড়ি উঠা, এই শিমুলতলি বাজার ছেড়ে দিয়ে বেলাবো বাজারে যেতে হবে।
বাজারে গিয়ে কি করবো ঠাকুর মশাই?
বাকি জামাল আছে ওগুলি বিক্রি করতে হবে।
আমার টাকা কই? টাকা?
আরে টাকা টাকা মানুষে দেবে, ওটা। হ্যাঁ ওটা সারাদিন শুধু খাই আর খাই।
আরে ঠাকুর মশাই।
ওগো ঠাকুর, স্বামী আমার 3 দিন যাবত অনাহারে অনাহারে থেকে না জানি কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে। ওগো ঠাকুর, আমার স্বামীকে তুমি দেখে রেখো ঠাকুর, সে যেখানেই থাকুক তাকে তুমি ভালো রেখো ঠাকুর, তাকে তুমি ভালো রেখো। ও কি ভগবান হে, এতই দুঃখ লিখলাম আমার কপালে। 3 দিনের অনাহারে অন্ন চালব নাই কো ঘরে, ভগবান হে, এতই দুঃখ লিখলাম আমার কপালে।
স্বামী আমার আনা হারে, কোন জঙ্গলে ঘুরে মরে ভগবান, এতই দুঃখ লিখলাম আমার কপালে, এত দুঃখ মোর কপালে।